প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, বেশি ভালো থাকলে কি আর প্রতিবেদন করছি।
আচ্ছা, নাম কি আপনার?
রেশমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রেশমা আপুর বয়স কত?
আমার বয়স 19।
19 বছর। বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী করি নাই।
কি প্রেম টেম করতেছেন নাকি?
প্রেমও করি না, গরিবের জন্য কোনো কোনো প্রেম আছে ভাই?
কেন, গরিবের কি মন নাই?
আছে, মন থাকলে কি হইলো, আমাদের সাথে ছেলেরা প্রেম করতে আসবে, কারণ আমরা গরিব ঘরের মেয়ে। আমাদের সাথে প্রেম করে না ভাই, টাইম পাস করে, এর জন্য প্রেম ভালোবাসা করি না।
আচ্ছা, গরিব দেখা সবাই টাইম পাস করতে আসে না, তো এই জন্য চাচ্ছেন যে টাইম পাস করবে না, সরাসরি বিয়ে করবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আমি সরাসরি বিয়ে করার জন্যই প্রতিবেদনে আসলাম।
আচ্ছা, ইউটিউবে মানে আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বড় বোন আছে, দুলাভাই আছে, আমার মা বাবা নাই, আর আমার বোনের দুইটা বাচ্চা আছে, তাদের সাথেই আমি থাকি।
ও, আচ্ছা আচ্ছা। তো দুলাভাই কি করে
দুলাভাই অটো গাড়ি চালায়।
আর আপনি?
আমি এখন আপাতত কোনো কিছু করি না, তবে শিখছিলাম সেলাই মেশিনের কাজ। আমার মেশিনটা চুরি হয়ে গেছে, এখন গার্মেন্টসে ভর্তি হবো, এখনো হয়েছি না।
মানে আপাতত রেস্টে আছেন এই তো, মানে চিন্তা ভাবনা করতেছেন কি করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন ইউটিউবে আসছেন, যদি এর মধ্যে বিয়ে শাদী হয়ে যায় তাহলে বিয়ে শাদী করে ফেলবেন নাকি?
এখন ভাই, এখন প্রতিবেদন করলাম, যদি একজন ভালো মনের মানুষ পাই, আমার ভালোবাসে আমার পাশে থাকে, সত্যি আমার দায়িত্ব নেয়, বিবাহিত হইলেও আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা
যদি বয়স বেশিও হয় তাতেও আমার কোনো সমস্যা নাই, যদি সুখে দুঃখে আমার পাশে থাকে, ভালোবেসে। আমি একটা এতিম, আমার মা বাবা নাই, যদি আমার দুঃখ কষ্ট বুঝে, আমি বিয়ে শাদী করে ঘর সংসার করব।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে নাকি?
পছন্দ বলতে কি ভাই, এরকম মানুষ চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সৎ পথে চলবে, সৎভাবে ভালোবাসে আমার পাশে থাকবে, এরকম মানুষ হলেই হবে। বয়স বেশি হোক বা বিবাহিত হোক কোনো সমস্যা নেই।
থাকেন কোথায়?
আমি থাকি, আমার বাড়ি হয়েছে গাজীপুর, বর্তমানে এখন এখানেই থাকি।
আচ্ছা, ভাড়া থাকেন।
হ্যাঁ, ভাড়া থাকি।
বাপদাদার কোনো সম্পত্তি নাই?
আছে, একটু জমি আছে, বাড়িঘর নেই।
বাড়িঘর নেই।
না।
আচ্ছা, তো নাম কি বললেন?
রেশমি।
তো দর্শক, তার ব্যক্তিগত কথাগুলো শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01326689387। আমি নাম্বারটা আবারও বলছি, 01326689387। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।